আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হয়েছে, আসাদ্দুল বালা আইয়ুন নাসি আসাদ্দুল বালা, হে আল্লাহ রসুল, মানুষের মধ্যে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা মুসিবত আল্লাহ কাদেরকে দিয়েছেন? কাকে জিজ্ঞেস করা হয়েছে? রাসূলকে। কে জিজ্ঞেস করেছেন? সাহাবায়ে কেরাম। কি জিজ্ঞেস করেছেন? আইয়ুন নাসি আসাদ্দু আল বালা, মানুষের মধ্যে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা আল্লাহ কার থেকে নিয়েছেন? বলেন তো প্রশ্নটা কি? বলেন প্রশ্নটা কি বলেন? সাহাবী আল্লাহ রসুলকে কি প্রশ্ন করেছেন? হে আল্লাহর রসুল, মানুষের মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা আল্লাহ কার থেকে নিয়েছেন? বলেন প্রশ্নটা বলেন তো। এটা একটা ক্লাস ভাই, এটা কি ক্লাস? আমার প্রত্যেকটা জুমাকে আমি কি মনে করি? একটা ক্লাস, দরস মনে করি, আর এটাই হওয়া স্বাভাবিক। আমি বলবো, আপনারা উত্তর দেবেন, আপনারা বলবেন, আমি বলবো ইনশাআল্লাহ। এটার নাম কি? দরস, ক্লাস। বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী কি প্রশ্ন করেছেন? আইয়ুন নাসি আশাদ্দু আল বালা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষিত কে হয়েছে? সবচেয়ে বেশি আল্লাহ মুসিবত বলা দিয়ে কার থেকে পরীক্ষা নিয়েছে? প্রশ্নটা বুঝতে পেরেছেন আপনারা? প্রশ্নটা আবার বলেন তো, রাসূলকে সাহাবী কি জিজ্ঞেস করেছেন? মানুষের মধ্যে কার থেকে আল্লাহ বেশি পরীক্ষা নিয়েছেন? বলেন, মানুষের মধ্যে কার থেকে আল্লাহ বেশি পরীক্ষা নিয়েছেন? প্রশ্নটা বুঝতে পেরেছেন? আমি আপনাদের মুখে মুখে এই প্রশ্নটা কেন করাচ্ছি জানেন? আমার সামনের 45 মিনিটের আলোচনা আমার এই প্রশ্নের মধ্যে থাকবে, এই প্রশ্নটার উত্তর থাকবে শুধু। আজকে একটা মাত্র প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দেব কোরআন এবং হাদিসের নুসুস দলিল দিয়ে। বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ? প্রশ্নটা কি? ওগো আল্লাহ রসুল, দুনিয়াতে আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি বলা মুসিবত দিয়েছেন তারা কারা? কাদের থেকে আল্লাহ বেশি পরীক্ষা নিয়েছেন তারা কারা? কোন মানুষ থেকে আল্লাহ সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন তারা কারা? বুঝতে পেরেছেন প্রশ্নটা? বুঝতে পেরেছি সবাই? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়া। আল আম্বিয়া বুঝছেন তো? অর্থ কি? নবী রাসূল। নবী রাসূলদেরকে কি বলা হয়? আল্লাহর নবী বলেন, আমার সাহাবী জানো, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সবচেয়ে কঠিন কঠিন পরীক্ষা আর মুসিবত বলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের থেকে এই পরীক্ষা নিয়েছেন।
নবী রাসূলরা যেই পরিমাণ পৃথিবীতে কষ্ট পেয়েছেন, জালেমের জুলুমের শিকার হয়েছেন, পৃথিবীতে আর কোনো মানুষকে এই পরিমাণ কষ্ট আর মুসিবতে পড়তে হয় নাই। বুঝতে পেরেছেন? তাহলে রাসূল উত্তরে কি বলেছেন? আল্লাহ এই দুনিয়াতে যে সমস্ত মানুষদের থেকে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন তারা কারা? হযরত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম, সমস্ত নবী রাসূল। প্রত্যেকটি নবী তার যুগে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে, প্রত্যেকটি নবী। তবে নবীদের মধ্যে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এবার রাসূল বলেন সুম্মাল আমসাল ফাল আমসাল, সুম্মাল আমসাল ফাল আমসাল। এরপরে নবীদের পরে যাদের থেকে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ নিয়েছেন তারা হলো নবীদের কাছাকাছি, অর্থাৎ নবীদেরকে যে যত বেশি ভালোবাসছে, নবীদেরকে যে যত বেশি কলিজা দিয়ে ভালোবাসছে, নবীজির প্রত্যেকটি নবীর উম্মতরা তার নিজস্ব নবীর অনুসরণ যে যত বেশি করেছে তাকে তত বেশি পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। বুঝতে পেরেছেন? ধরেন আমার রসুলের উম্মত শুরু হয়েছে আবু বকর দিয়া, মহিলা উম্মত শুরু হয়েছে আম্মাজান খাদিজা দিয়া। সর্বপ্রথম পুরুষ সাহাবীকে সৈয়দনা আবু বকর, সর্বপ্রথম মহিলা সাহাবীকে হযরতে খাদিজাতুল কুবরা, আমাদের উম্মাহাতুল মুমিনের মধ্যে প্রধান। এই দুইজন দিয়ে ইসলামের সাহাবী, রাসূলের সাহাবী শুরু। যার কারণে আপনি ইতিহাস দেখেন সৈয়দনা আবু বকর আর খাদিজাকে সবচেয়ে বেশি কষ্ট অনুভব করতে হয়েছে। দেখেন ইসলাম শরীয়ত দেখেন, সিরাত দেখেন, ইতিহাস দেখেন। এই জন্য রাসূল বলছেন সুম্মাল আমসাল ফল আমসাল। সাহাবাই কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে মেনে নিয়েছেন। রাসূলের জীবন যেভাবে পরিচালনা করার জন্য রাসূল বলছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই আয়াতের উপরে যারা যত বেশি চেষ্টা করেছেন তারা তত বেশি আযাব ও গজবের মধ্যে পতিত হয়েছে। এই জন্য রাসূল বলেন সুম্মাল আমসাল ফাল আমসাল। এই দুটো শব্দের অর্থ হলো ইসলামকে যে যত বেশি মানতে চেষ্টা করবে, শরীয়তকে যে যত বেশি তার জীবনের সাথে, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার রাষ্ট্রীয় জীবনের সাথে যে যত বেশি পালন করার জন্য চেষ্টা করবে, তাকে সেই পরিমাণ কষ্ট অনুভব করতে হবে, তার উপরে সেই পরিমাণ মুসিবত আসবে, তার উপরে সেই পরিমাণ অপবাদ আসবে।
এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়াবতালিয়ার রাজুলু আলা হাসাবি দীনিহি, প্রত্যেকটি মানুষকে তার দিন অনুযায়ী তাকে মুসিবতের মধ্যে পতিত হতে হবে। এই কথাটা বুঝছেন? আপনি দিন কতটুকু ফলো করছেন এইটার উপরে আপনার উপরে নির্ভর করবে আপনার শাস্তি। আপনার Iman যত মজবুত, আপনার পরীক্ষাও তত মজবুত, তত কঠিন। যার Iman যেমন তার পরীক্ষাও তেমন। কে কে বুঝছেন? এগুলো সাল তরজমা। তারপরে আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন কানা রাকিকাদ-দ্বীন ইবতালা আলা হাসবি যাক, যার Iman যত সহজ হালকা, তার শাস্তিও হালকা, তার কষ্ট দুনিয়াতে হালকা। বুঝেন নাই? এখন আমি আমাকে নিয়ে বলি, আমার Iman অনুযায়ী আমি যতটুকু শাস্তি পাচ্ছি, আমার একজন মুসল্লি ভাই সে তার Iman অনুযায়ী সে ততটুকু শাস্তি পাচ্ছে। বুঝেন নাই? আরো সামনে আমি আলোচনাতে কথাগুলো আপনাদেরকে ফুটিয়ে ওঠাবো ইনশাআল্লাহ। রাসূল বলেন, যার Iman যত হালকা তার দুনিয়াতে পরীক্ষাও তত হালকা, যার Iman যত শক্ত আর কঠিন তার পরীক্ষাও দুনিয়াতে তত শক্ত তত কঠিন। বুঝতে পেরে?